উপদেষ্টা আসিফ মাহমুদের নিয়ে মাশরাফির এ কেমন মন্তব্য? mashrafee উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে বলেন,
ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন, কোটা আন্দোলনের যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন, আপনি দেখবেন উনি কিন্তু খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন, বাংলাদেশের সার্বিক খেলাধুলার বিষয়গুলো নিয়ে কাজ করবেন। এখন যদি আল্লাহ না করুক কালকে একটা প্রবলেম হয়, আল্লাহ না করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয়, উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস স্যারের কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন উনাদের সাথে আলোচনা করে এসেই কিন্তু উনাকে স্টেটমেন্ট দিতে হবে। ভেরি সিম্পল, কারণ উনি একটা দায়িত্বশীল জায়গায় আছে। তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবে না। তো দায়িত্বশীল জায়গাগুলো কিন্তু অনেক কিছু চিন্তা করে কথা বলতে হয়। এট the same টাইমে কিন্তু আমি একটা দায়িত্বশীল চেয়ারে বসেছিলাম, তো হুট করেই আমি কিন্তু ফ্রন্টে এসে একটা কথা বলে দিলাম, আর তাই নিয়ে একটা বিশাল আরো বড় কিছু হয়ে গেল।
এছাড়া বাড়ি পোড়ানোর বিষয়ে mashrafee বলেন, আমি তো এমন বড় ক্রিকেটার নই বা এমন নই যে অনেক পুরস্কার পেয়েছি, তবে যা কিছু পেয়েছি তা সব ওইখানেই ছিল, ঢাকায় কিছু নেই, সব পুড়ে শেষ। তবে দিন শেষে এটাই বলে সান্ত্বনা দেই যে বাবা মা অন্তত প্রাণে বেঁচে গেছেন।